নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনি সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটু যাচ্ছি এক জায়গায়, এক জায়গায় বলতে কেষ্টপুরে যাচ্ছি একটু দিদির ওখানে। কালকে একটু নেমন্তন্ন আছে, তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই গাড়িতে ঢুকে বসে গেছি, আর প্রচণ্ড আজকে তাড়াহুড়োই বেরিয়েছি, জাস্ট স্নান করেই বেরিয়ে পড়েছি, একদম রেডি হওয়ার সময় পাইনি। এই গাড়িতে বসে যাব, দিদির ওখানে গিয়ে নামবো, ওখানে গিয়ে দেখা যাবে। তো যাই হোক, এই যে গাড়ি শোনা যাবে প্র্যাকটিসে, ও আমাকে নামিয়ে দিয়ে চলে যাবে। এদিকে আছে সায়নবাবু, হাই করে দাও, bye, Good night.
Hi, good night.
এখন সকালবেলা গুড নাইট, তো যখন তখন গুড নাইট নাকি?
খাস করছো না?
তো বন্ধুরা, এই দিদির বাড়িতে চলে এসেছি, আর এসে খাওয়াও হয়ে গেছে, আর ভিডিও করার সময় পাইনি, খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদি রান্না করেছিল, চিকেন করেছিল, একটু শাক করেছিল, তো খাওয়া দাওয়া, চাটনি আছে, সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু বসে আছি, বসে রেস্ট নিচ্ছি। আর এই যে এখানে আছে সুলেখা রানী, ওমা
হাই।
আর ওই যে আমাদের ম্যাডাম। তো যাই হোক, এবার একটু ঘুমাবো, প্রচণ্ড টায়ার্ড আমি। তো সকালবেলা উঠে একটু রেস্ট নিতে পারিনি, সকালে উঠে জিমে গিয়েছিলাম, সেখান থেকে এসে আবার এখানে বেরিয়ে এসেছি। মানে একদম আমার ভীষণ টায়ার্ড, এখন একটু না ঘুমালে আমার শরীর আর চলছে না। তো যাই হোক, আবার দেখা হচ্ছে পরে। শুভ বিকাল বন্ধুরা, এই দিদির এখানে এসে একটু শুয়ে ফ্রেশ লাগছে একটু।
এলাকা ঘুড়ি আমার কাছে,
আর এখানে বিকাল বিকালে একটু ছাদে চলে আসলাম।
ওরা আমাকে ঘুড়ি আছে।
হুম তো বিকালবেলা একটু ছাদে ঘুরতে খুব ভাল লাগে। তো দিদির এখানে ছাদে এসছে আজকে বিকালে, বলো বলো। তো সবাই মিলে একটু এই ছাদে ঘুরছি। তো দেখুন আমার দিদির ছাদে কত কিছু লাগিয়েছে, দেখুন আপনাদেরকে দেখায় এক এক করে। দাঁড়ান, কোথা দিয়ে শুরু করি? ওই মাথা দিয়ে শুরু করি। প্রথমেই দেখে এই যে একটা একটা জবা গাছ, এই যে জবার আবার কুড়ি এসছে, দেখুন কি সুন্দর ফুল হয়। এটা কি কি কালার? রেড না? তো লাল কালারের জবা ফুল হয়। এখানে আছে এই যে নীলকণ্ঠ ফুল গাছ। এটা কি গাছ দিদি?
কি ফলসা গাছ, লিচু গাছের মতো ফলসা গাছ নাকি এটা। তো যাই হোক, এই আছে। আর আমার দিদি বাড়িতে দেখুন সব কৃষ্ণ তুলসী, এই যে কি সুন্দর দেখুন, কালো কালো রঙের কৃষ্ণ তুলসী। এখানে আছে ফুল গাছ। আর এই দেখুন লেবু গাছ, কি সুন্দর দেখুন লেবু গাছে লেবু ধরেছে দেখুন। এদিকে অনেক লেবু ধরেছিল, প্রচুর লেবু ধরেছিল। তো এখন তো শেষ হয়ে গেছে, এই কটা নাকি আমার জন্য আছে। তো আমি যাওয়ার সময় এগুলো নিয়ে যাব। আমাদের বাড়িতে রোজই লেবু লাগে। তো কি সুন্দর লাগছে, ওয়াও, দারুণ লাগছে, দারুণ। এটা একটা ছোট্ট ধরেছে, কি সুন্দর লেবু হয়ে আছে। আর বেশ বড় গাছটা, অনেকটাই বড়, আর প্রচুর লেবু হয়। মামা হাত দিও না, ভেঙে যাবে। দারুণ লেবু হয়েছে, দারুণ, কি সুন্দর পেকে পেকে আছে। এই কি সুন্দর লাগছে গাছের জিনিস, দারুণ দেখতে, দারুণ লাগে, মানে অপূর্ব সুন্দর লাগে গাছের জিনিস, গাছে যদি হয়। তো এই এত সুন্দর লেবু গাছ, সুন্দর লেবু হয়ে আছে। আর এখানে দেখুন, এই তোর পুঁইশাক গাছটা হেভি হয়েছে রে, এই কি সুন্দর চেহারা, বাবা দারুণ চেহারা হয়েছে, দারুণ। জিও, কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে, চেহারা খুব সুন্দর। আর এর মধ্যে আছে কারি পাতা গাছ আর ফুল গাছ, এখানেও আছে। ও এই যে কারি পাতা গাছ একটা, এই গাছটা বেশ চেহারা সুন্দর হয়েছে। এটা বড় জায়গা লাগবে রে দিদি, এটাকে একটা বড় জায়গায় দিস এই কারি পাতা গাছটা, তাহলে হবে। আর এই যে তুলসী গাছ দেখুন, কালো কুচকুচ করছে, দেখুন কি সুন্দর দেখুন, এটা কৃষ্ণ তুলসী। আর দেখুন টপের মধ্যে নাকি সজনো গাছ হয়েছে, দেখুন এমনি এমনি হয়েছে, তাও এই যে বস্তার মধ্যে মাটি, মাটির মধ্যে এমনি এমনি হয়েছে সজনো গাছ। সজনো কত উপকার জানিস, তার পাতা থেকে শুরু করে ডাঁটা দারুণ উপকার। ও এদিকে আবার বেগুন গাছ, দারুণ দারুণ। এখানে আবার বেগুন গাছ, বেগুন গাছে এই যে ফুল এসছে, এই যে দেখুন, এই যে ফুল এসছে।
দেখো আমার ঘুড়ি,
এটা একটা জবা গাছ, এটা তো অন্য জবা না?
দেখো আমার ঘুড়ি মা।
হ্যাঁ আমি দেখাচ্ছি, আগে আগে এগুলো দেখিয়ে নিই, তারপরে তোমাকে দেখাচ্ছি। তো এই যে এখানে জবা গাছ আছে, এখানে আছে বেলফুল গাছ। বেলফুলের কুড়ি আসেনি তো? ও কালকে তুলেছিলিস। এখানে আবার এই ঘাস হয়ে গেছে, অ্যালোভেরা হয়েছে, এই কলা গাছ হয়েছে টবের মধ্যে। ওরে জ্বালা রে, ও কলা গাছে পুজো হয়। তো এই যে কলা গাছ, এখানে আছে এই যে পাথরকুচি গাছ, অ্যালোভেরা গাছ, এই যে এখানে আবার আলু গাছও হয়েছে রে। তুলসী গাছের মধ্যে আছে আলু গাছ, এই যে এই যে লঙ্কা গাছ, এই যে এই যে লঙ্কা, কই দেখা লঙ্কা,
আমার ঘুড়ি কিনে দেবেন?
ওই নিচে লঙ্কা তুলে নিয়েছে, আরো লঙ্কা এতে লঙ্কা আছে।
লঙ্কা তুলে নেওয়া হয়েছে, এখনো এই যে লঙ্কা আছে, এই এই যে দেখুন এখনো লঙ্কা ধরে আছে। ওই যে ওদিকেও ঝুলছে। আবার এদিকে ছোট্ট একটা গাছ, মরা মরা মতো গাছ, তার মধ্যেও লঙ্কা ঝুলছে, এই যে তুলে নিয়েছে। আরু এদিকে সায়নবাবু ঘুড়িতে ব্যস্ত।
ঘুড়ি ঘুড়ি
আর এদিকে আছে এই যে কি গাছ যেন একটা ভুলে গেলাম, ড্রাগন, ড্রাগন গাছ, এটা এই ছোট্ট আছে, আর ওইদিকে আছে আরো বড়। তো চলুন আরো দেখাই, বড় গাছ আছে দেখুন, ড্রাগন গাছ।
আমার
হ্যাঁ বলো।
এটা পাদা
এই যে পা দেয় না পাপা, ড্রাগন ফল হবে, তখন মাসির বাড়ি এসে খাবে। দেখুন কি সুন্দর হয়েছে গাছটা, ফল ফল, হ্যাঁ একদম সুন্দর বড় বড় ফল হয়, কি সুন্দর দেখতে হয় জানো।
টাইগার ফুট হয় মা। মাসির বাড়ি আমরা দিয়ে যাবো।
হ্যাঁ তো বলো তুমি কোথায় এসেছো বলো।
আমার মাসির বাড়ি কিন্তু ওই ড্রাগন ফলে হাত দিতে মনে হচ্ছে।
হাত দিলে ওর গায়ে কাঁটা আছে তো, তোমার তো কাঁটা ফুটে যাবে।
একদিন খাতা ফুটে গেছিল,
হ্যাঁ তো ঘুড়িটাকে ছিঁড়ে ফেলেছো? এ বাবা, ঘুড়ি ঘুড়ি করে পাগল, ঘুড়ি নিয়ে দেখুন ছিঁড়ে টিড়ে কি কাণ্ড করলো।
কথা বানিয়ে দিয়েছে। আমার ওই ঘুড়ি লাগবে না,
এখন এই সময়ে এত ঘুড়ি উঠছে কেন রে আকাশে? দেখুন আকাশে কত ঘুড়ি উঠছে। মাম্মা এটা কি হচ্ছে?
আমার ওদের ঘুড়ি লাগবে।
তো এই যে কত ঘুড়ি উঠছে দেখুন আকাশে, প্রচুর লোক ঘুড়ি ওড়াচ্ছে।
এই আমার ঘুড়ি কিনে দাও।
ঘুড়ি বাড়িতে ভর্তি আমাদের বাড়িতে, ওই যে ঘুড়ি উঠছে, সব বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। তো দারুণ লাগছে বিকালের পরিবেশটা, দুর্দান্ত লাগছে চারিদিকের পরিবেশটা।
সারাদিন খুব বৃষ্টি হচ্ছিল টুপটাপ করে, এখন ওয়েদারটা বেশ ভালো। সবাই ঘুরিয়ে ওড়াচ্ছে এখানে। ওই যে সব বাচ্চারা দেখুন মাঠের মধ্যে ঘুরিয়ে ওড়ানোর ব্যস্ত। ওই যে সবাই ঘুরে ওড়াচ্ছে, এদিকেও ঘুরে ওড়াচ্ছে, ওই যে এই যে সবাই ঘুরে ওড়াচ্ছে, কত বাচ্চা। এদিকে চলে এসছে সায়নবাবু আর সায়নবাবুর বন্ধু আরব।
আমি আমি বলেছিলাম প্লেন আসবে, দেখো এসে গেছে প্লেন।
হ্যাঁ, এদিকে এই যে আসছে প্লেন।
আমি মাসি আমি বলেছিলাম না প্লেন আসবে, আরে ওই জন্যই প্লেন চলে এসেছে।
ওয়াও, এখানে খুব কাছ থেকে প্লেন যায়, কি সুন্দর লাগে। এটা তো অনেক দূর থেকে যাচ্ছে, এর থেকে অনেক কাছ থেকে যায় সব প্লেনগুলো, খুব সুন্দর লাগে দেখতে।
বাপ বাপে আগ লাগ গিয়া।
এইদিকে সায়নবাবু আর সায়নবাবুর বন্ধু খেলা হচ্ছে। আরব ক্যাসিও ঠিক হো, ও খুব গুড বয় ছেলে, একদম ভেরি ভেরি গুড বয়, দারুণ ছেলে। দুষ্টু হচ্ছে সায়ন, বদমাশের হাড্ডি। বন্ধুরা এই যে ছাদ থেকে অনেক আগেই চলে এসেছি, এখন দেখতে দেখতে রাত হয়ে গেছে। আর এখানে দেখুন আজকে আমার দিদি কি করছে দেখুন, করা হয়ে গেছে। দিদি মা দুজনেই। এই যে এটা দেখুন, কেউ কি চেনেন এটা কি? এই যে এই যে এটা কিন্তু কেওড়া ফল। এই কেওড়া সুন্দরবনের জঙ্গলে পাওয়া যায়। এটা কেওড়া ফল, এটা টক বের করে রেখে দিচ্ছে, সিদ্ধ করে টক বের করে যে ডাব্বা ভরে রেখে দিচ্ছে, অনেক দিন হয়ে যাবে। এটা ফ্রিজে রেখে দিলে অনেক দিন হয়ে যাবে। তো দেখুন কিভাবে টকটা বের করে, এই যে চটকে এরকম সুন্দর করে সিদ্ধ করে চটকে নেয়, নিয়ে এই চেপে চেপে পুরো খোসা আর এই যে দানা পুরো আলাদা করে ফেলে দিতে হয়। দিয়ে তারপরে শুধু জাস্ট টকটা বের করে চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় বা চাটনি করা যায়, যে যেভাবে খেতে ভালোবাসে। কেউ মাছ দিয়ে খেতে ভালোবাসে, কেউ চাটনি করে খেতে ভালোবাসে মিষ্টি দিয়ে, মানে যেভাবেই খাবেন এর একটা অন্যরকম একটা সুন্দর, মানে কি বলবো, যেমন টেস্ট তেমনি খুব গুণ গুণবান ফল, মানে খেলে হজম শক্তিও বাড়ে। এটা খুব ভালো একটা উপকারী ফল। তো এইভাবেই টক বের করে নিচ্ছে, এইভাবেই চেপে চেপে। কারোর মানে কারোর যদি খাওয়া বেশি হয়ে যায় তাহলে এই টকটা এক বাটি খেয়ে নিলে তার খাওয়ার হজম হয়ে যাবে, মানে এতটা উপকার। তো এইভাবেই বের করে যে ঝুড়িতে ছেঁকে নিচ্ছে দেখুন, যে টক বের করে নিচ্ছে দেখুন। এই এর মধ্যে দিয়ে দিচ্ছে। এটাই লাস্ট ধোয়া হয়ে গেল, কমপ্লিট টক বের করা, দু ডাব্বা হয়ে গেল। আর এর যে ফলটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো সারাদিন কি করলাম না করলাম একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।